ভয়াবহ বন্যায় বিপর্যস্ত উত্তরবঙ্গ এবং সেই বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মানুষদের সাহায্য তুলে দেওয়ার চেষ্টা করছেন, পাশাপাশি সরকারি নানা রকম সুবিধা কিন্তু ঘোষণা করছেন। এবং মুখ্যমন্ত্রী যখন একের পর এক বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছেন, ঠিক সেখানেই সেই পরিস্থিতি উত্তরবঙ্গে এসে পৌঁছালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী যখন যান সে সময় তাকে দেখে কাতারে কাতারে মানুষ ভিড় করতে পারেন। একদিকে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু মানুষের আশা প্রত্যাশা সব কিছু যেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ভয়াবহ বন্যায় বিপর্যস্ত উত্তরবঙ্গ, আর এই বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে শাসক বিরোধী প্রত্যেক কিন্তু একজোট হয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর প্রয়োজন ছিল। কিন্তু সেখানে দেখালো নাগরাকাটায় আক্রান্ত হলেন বিজেপির শিলিগুড়ি বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং মালদা উত্তরের বিজেপি সাংসদ তথা আদিবাসী সাংসদ খগেন মুর্মু। এবং এই আক্রমণের পর রাজ্যের শাসক দলের নেতারা তেমন কোনো বিবৃতি কিন্তু দেয়নি। এবং ঠিক সেখানেই বলা যেতে পারে রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতারা যখন এরপর যে ত্রাণ বিলটা শুরু করে, সেইখানে নানান জায়গায় অভিযোগ উঠে আসছিল তারা কেবলমাত্র বেছে বেছে তৃণমূল নেতা কর্মীদেরই ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছেন এবং যারা বিজেপি করেন বা বিজেপির সঙ্গে যুক্ত তাদেরকে ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছে না। এবং এই অভিযোগটা নেহাত কম নয়, তার কারণ এই উত্তরবঙ্গ আমরা জানি বিজেপি শক্ত ঘাঁটি এবং হিন্দু অধ্যুষিত এলাকায় বিজেপি লিড পায়, আর সেই সমস্ত এলাকায় যেখানে বন্যা কবলিত সেখানে শাসক দলের নেতারা ত্রাণ সামগ্রী তুলে দিচ্ছে না এবং সেই ছবিও কিন্তু ভাইরাল হয়েছে। আর ঠিক সেইখানেই উত্তরবঙ্গে এসে পৌঁছালেন রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। এবং তিনি একদিকে যেমন বন্যা কবলিত এলাকার মানুষদের পাশে দাঁড়ান, পাশাপাশি নানান সামগ্রী কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করেন এবং তুলে দেনও। এবং সেই মুখ্যমন্ত্রী শুভেন্দু যেখানে পৌঁছান সেখানে দেখা যায় কাতারে কাতারে মানুষ ভিড় করতে থাকেন। অর্থাৎ যে মুখ্যমন্ত্রী যেখানে উত্তরবঙ্গে রয়েছেন তার পাশে সরকার রয়েছে, সরকারি কোষাগার রয়েছে, কিন্তু মানুষের প্রত্যাশা বিরোধী দলনেতাকে ঘিরেই। কারণ সেখানে শুভেন্দু অধিকারী ঘিরে যে মানুষের উচ্ছ্বাস, মানুষের ভিড়, সেই কথাটাই কিন্তু বলছে। কারণ যেহেতু শাসক দলের নেতারা রং দেখে, দলীয় পতাকা দেখে, দলীয় সিম্বল দেখে বা দলের সমর্থন দেখে বা সেই বুথে নিজেদের ভোটের পরিস্থিতি চিন্তা করে যেহেতু ত্রাণ বিতরণ করছে, সেখানে শুভেন্দু অধিকারী এই প্রবেশ কিন্তু তৃণমূল কংগ্রেসের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেবে। এমনিতেই যেভাবে বন্যা হয়েছে এবং সেই বন্যায় যে 32 জন মানুষের প্রাণ গেছে এবং প্রত্যেকেই অভিযোগটা করছেন যে পরিকাঠামো ভেঙে পড়ার জন্যই এই দুর্গতি। পরিকাঠামো যদি কিছুটা হলেও উন্নতি হতো তাহলে তো এতটা ক্ষয়ক্ষতি নাও হতে পারত বা ক্ষয়ক্ষতি এড়িয়ে যেতে পারত। সুতরাং এই পরিকাঠামো যে ব্যর্থতা, এর দায় রাজ্যের শাসক দল বা রাজ্যের মুখ্যমন্ত্রী এড়িয়ে যেতে পারেন না। সেখানে তিনি যখন বিভিন্ন এলাকায় ঘুরছেন, সরকারি নানান প্রকল্প, নানান জিনিস মানুষের হাতে তুলে দিচ্ছেন, সেখানে মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছে। আর পাশাপাশি শাসক দলের যে সমস্ত নেতারা বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে যাচ্ছেন, তারা যেভাবে রাজনৈতিক দল, রাজনৈতিক রং দেখে ত্রাণ সামগ্রী তুলে দেওয়ার চেষ্টা করছেন, ফলে অভিযোগটা কিন্তু বাড়ছে। আর সেই অভিযোগ বাড়ার ফলেই শুভেন্দু অধিকারীকে ঘিরে ভিড়, ঘিরে উচ্ছ্বাস, এবং যা কিন্তু একটা জিনিস পরিষ্কার যে সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার কিন্তু টেক্কা দিতে চলেছেন শুভেন্দু অধিকারী। 2021 সালের বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী জেতা বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে দাঁড়ান মমতা বন্দ্যোপাধ্যায় এবং শেষ পর্যন্ত তা কিন্তু হারতে হয়। 1956 ভোটে শুভেন্দুর কাছে হেরে যান মমতা। এবং এই যে উত্তরবঙ্গে যে দুই হেভিওয়েট নেতার টক্কর, যেখানে শুভেন্দুকে ঘিরে মানুষের ভিড়, মানুষের উচ্ছ্বাস, মানুষের প্রত্যাশা, তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তুলেই দিল। কিন্তু আমরা জানি যেহেতু একটা সরকার 15 বছর ক্ষমতায় থাকার পর প্রচুর অ্যান্টি ইনকামবেন্সি থামবে, আর যেহেতু তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ রয়েছে, শিক্ষকতার মতো পবিত্র পেশা যে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, সুতরাং প্রশ্ন থাকে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারি কোষাগারকে ব্যবহার করে উত্তরবঙ্গের মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেওয়ার নিজেদের রাজনৈতিক অবস্থানটা আরও মজবুত করতে চাইছেন, সেইখানে একটা কিন্তু বড়সড় ধাক্কা খেলেন। আর ধাক্কা খেলেন শুভেন্দু অধিকারী পৌঁছানোর পরই, কারণ শুভেন্দু ঘিরে উচ্ছ্বাস, মানুষের যে আবেগ, যে আশা বা ভরসা, সেটা কিন্তু সেই ছবিটাই তুলে দিচ্ছেন, এবং যেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে আগামী দিনে চিন্তার ভাঁজ ফেলে দেবে। কারণ 2026 বিধানসভা নির্বাচন খুব বেশি দেরি নেই। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।